এই যে আমু কোনটায় উঠবে, ইয়েলো না রেড? আল্লাহ রে ময়লা রেড। আসো আসো, বসো বসো। আ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে এসো চলে এসো চলে এসো। এ এ স্লাইড যায় না, এটা স্লাইডে টাটকায় যায়, সারা বছরতে ধুলা লেগে গেল। ওই দিক দিয়ে নো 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 হয়নি, এই দিক দিয়ে ওঠো, এই যে এই দিক দিয়ে ওঠো, এই যে এই যে এই পাশ দিয়ে ওঠো আম্মু। আচ্ছা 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 আচ্ছা, ওকে দাও ওকে দাও ওকে দাও। আসো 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 আসো। ইয়েস, এখন এটা দিয়ে ওঠানো শেখাবো।
এটা ওঠো, এটা ওঠো, এটা ওঠো, এটা ওঠো।
এই যে এই যে ওঠো ওঠো ওঠো। পড়বে, পড়ে যাবে কি?
পুরো এই এই
আরেকটা নিচেটা নিচেটা রাখো পা,
দুইটা স্টেপ একবার তুলতে পারবা?
এক স্টেপ। আমার মেয়ে সবকিছু তাড়াহুড়া। আসো আসো এইদিকে এইদিকে আম্মু, ইয়েলো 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 স্লাইড, আসো আসো। ব্যথা,
বললাম জুতাটা খুলে দাও।
এটা ডাইরেক্ট
আবার ওঠো, আবার ওঠো, আবার ওঠো।
ব্যথা হয়েছে। চুড়িটা খুলে দাও, হাতে ব্যথা লাগবে।
দেখি দেখি
এখন চুড়ি খুলে তারপর খেলবে আর কি,
এই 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 এই
এখন আর খেলবে না। এখন ঢেকি, এটা কিন্তু ঢেকি। এখন ওই ওরা দুজন ঢেকি দিয়ে খেলতেছে। এই যে সাম্পান। ওকে,
নাম্বা, এই একটা নাম তো
এখন সে কোনটায় যাবে? এই বড়টায় দিলে তো পড়ে যাবে। রাস্তা দিয়ে হাঁটো মা, সাবধানে, বলো শুধু সাবধানে যাও। ডাইপার এক সাইডে চলে গেছে, দাঁড়াও ঠিক করে দিই।
এই দিক দিয়ে পারবে না, পড়ে যায় কিনা আরিকার বাবা। হুম, উঠতে পারবে?
এদিকে এখানে এখান থেকে উপরে ওঠো।
ও দুইটা সিঁড়ি ওঠে, একটা সিঁড়ি।
আবার ওঠো।
সাবধানে, একটা সিঁড়ি, একটা নিচের দিকে তাকাও, নিচের দিকে তাকাও। আরিকার বাবা ইয়া যাও। আমার মেয়ে একা কত উপরে উঠে গেছে, সাহস। মাম্মি হাই বলো তো একটু। এই যে মাম্মি,
বসো বসো,
ওই দিক দিয়ে কোন দিক দিয়ে না, ওই দিকে যাও, ওই দিক দিয়ে উল্টে
আসো, চলে আসো।
চলে এসো। পড়ে যায় কিনা একটু আস্তে এসো তুমি, হ্যাঁ ছোট তো পড়ে যায় যদি। আসে আসে আল্লাহ আমার, আস্তে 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 আস্তে, তোমার জুতা দিয়ে দিলে ব্যথা পাবে। নামো নামো নামো।
প্যান্ট পরে দাও, ফুল প্যান্ট পরে দাও, স্লাইডে যেতে পারবে না। আসো, আচ্ছা আসো।